বন্ধু শব্দটি যতই ছোট হোক, এর গভীরতা অনেক বেশি। বন্ধু সেই যে তোমার জীবনের সবটুকু ভালো মন্দ জেনেও তোমায় ভালোবাসে, সব সময় তোমার পাশে থাকে। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। বন্ধুত্বের কোনো রং নেই, তবু সে রঙিন হয়। বন্ধুত্বের কোনো আকার নেই, তবু সে সুন্দর হয়। বন্ধুত্বের কোনো ঘর নেই, বন্ধু হৃদয়ে যে তার ঘর হয়। ভালোবাসো তাকে যে ভাবে তোমাকে, বন্ধু করো তাকে যে চেনে তোমাকে, আপন করো তাকে যে ভাবে তোমাকে, মনে রাখো তাকে যে কখনো বলে না তোমাকে, জীবনসাথী করো তাকে যে থাকবে তোমার পাশে সারা জীবন। বন্ধু মানে দুটি হৃদয়ের টান, বন্ধু মানে ভালোবাসা আর একটু অভিমান, বন্ধু মানে হাসি মজা সুখ দুঃখের গান, বন্ধু মানে দুটি জীবন আর একটি প্রাণ। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন নিজেকে অসহায় মনে হয়, তখন নিঃস্বার্থভাবে যে পাশে দাঁড়িয়ে সেই হলো সত্যিকারের বন্ধু। জীবনে দুই ধরনের বন্ধু থাকা খুব জরুরি। প্রথমত শ্রীকৃষ্ণের মতো বন্ধু, যে পাশে থেকে তোমাকে যুদ্ধ জয় করতে সাহায্য করবে। দ্বিতীয়ত কর্ণের মতো বন্ধু, যে যুদ্ধে পরাজয় নিশ্চিত জেনেও কখনো তোমাকে একলা ছেড়ে যাবে না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচের মধ্যে সেই সুতাও প্রবেশ করে যে সুতাতে কোনো গিঁট থাকে না। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কারো সাথে বন্ধুত্ব সম্ভব নয়। স্বার্থের বন্ধুত্ব আমি করি না, কারণ বন্ধুত্বটা আমার কাছে অনেক দামি। পুরানো বন্ধু হলো সোনা, নতুন বন্ধু হলো হীরা। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরানো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়ে আংটিতে হীরাকে ধরে রাখতে হয়। বন্ধু জীবনদায়ী ঔষধের থেকেও ভালো হয়, কারণ ভালো বন্ধুত্বের কোনো এক্সপায়ারি ডেট হয় না। বন্ধু হলো আমাদের জীবনে সেই বিশেষ মানুষ যাকে চোখ বুজে বিশ্বাস করা যায়, বিপদে পড়লে যার কাছ থেকে সাহায্য পাওয়ার আশা করা যায়, বলে ফেলা যায় এমন অনেক কথা যা অন্য কাউকে বলা যায় না। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।